একটা পুরুষের পুরুষত্ব না থাকলে তখন তার কাছে কতটা কষ্ট?
অনেকটাই অসহায় লাগে নিজেকে। আসলে আমার তো ভিটা বাড়িতে বাতি জ্বালানোর মতো কোনো সন্তানাদি হয় নাই। আমি স্বাভাবিক জীবনে আসতে চাই। আর ডক্টর আমাকে বলছে, আর এখন আমার ভিতর অনুভব হয় যে আমার ভবিষ্যৎ হবে ইনশাআল্লাহ। সকলের 5 থেকে 6 লক্ষ টাকার মতো লাগবে। আপনার চেন্নাই হসপিটাল থেকে হচ্ছে বলছে 3 লক্ষ টাকা মেডিসিন এবং হচ্ছে রিপেয়ারের জন্য, সার্জারির জন্য লাগবে 3 লক্ষ টাকা।
লোকটা এদিকে।
আর ওইখানে গিয়ে 2-3 মাসের মতো থাকতে হবে। ইন্ডিয়া দেশের বাইরেতে গেলে আপনারা জানেন কত পরিমাণ খরচ হয়। আমার ওরকম অ্যাবিলিটি নাই, তার জন্য আমি এত বছর যাদের যত মিডিয়া কর্মীর সাথে কাজ করেছি, সাংবাদিক ভাইদের সাথে যারা আমার নিউজ নিয়েছেন, তাদের কাছে আমার একটাই দাবি, তারা এই সময় আমার এই বিপদের সময় আমার পুরুষত্ব ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা আমাকে সহযোগিতা করুন। এইটা একান্তই আপনাদের জন্য আর দেশবাসীর জন্য আমি বলেছি। এটা যারা আমাকে নিয়ে মিডিয়াতে কাজ করেছেন, যারা মিডিয়া কর্মী আছেন, মিডিয়াকে ভালোবাসেন, মিডিয়ার সাথে মিডিয়া রিলেটেড মানুষ আছেন, তারপর নিউজের যারা আছেন, তাদের কাছে তাদের হাত জোর করে বলছি, তারা একটু আমার পাশে থাকবেন। তারা একটু আপনারা সবাই মিলে আলোচনা করে আমাকে আপনারা একটা অর্থ অ্যামাউন্ট এনে দিবেন, যাতে আমি দেশের বাইরে গিয়ে চিকিৎসা করতে পারি। ভাই, আপনারা কি বলেন বলেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনারা অনেকে আছেন এখানে গণমাধ্যম কর্মী, আপনারা কি বলেন? আপনারা থাকবেন আমার পাশে ভাইয়া?
ইনশাআল্লাহ। অবশ্যই। আছি, আছি আমরা।
আচ্ছা, উন্নত চিকিৎসার জন্য চেন্নাই যে আপনাকে যেতে হবে, সেখানকার ঊর্ধ্বতন কোনো ডক্টরের সঙ্গে আপনার কোনো কথা হয়েছে কিনা? যদি একটু বলতেন।
ওইখান থেকে আমাকে নক দিয়েছে। আপনাদের মিডিয়া কর্মীদের ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে আমাকে অনেক ডক্টররাই নক দিয়েছে, যারা এই সমস্ত কাজ করে। অনেকে পেনিস রিপেয়ার করে, তারপর হচ্ছে করে থার্ড জেন্ডার হয়ে আসে অনেকে। তারা চাইলে ওইভাবে এক্সচেঞ্জও করে দিতে পারবে, ব্লাড গ্রুপ মিক্স হইলে বা অন্যান্যভাবে পদ্ধতি আছে তাদের কাছে, আধুনিক মেশিনের দ্বারা তারা কাজ করে।
একটু পিছনে আন না মোবাইল।
এরকম অনেকে আমাকে আশ্বাস দিয়েছেন। আমার যথেষ্ট পরিমাণ আশা আমি পুরুষত্ব ফিরে পাবো ইন্ডিয়াতে গেলে, আশা করি। তারপর আমি ওইখানে গেলে আপডেট জানাতে পারবো আপনাদের।
আচ্ছা, এতে
তারপর আপনারা তো আমার সাথে কানেকশন আছেনই, আমি ওইখানে গিয়ে প্রতিনিয়ত আপডেট দিব আপনাদের, আমি কি অবস্থায় আছি, কি করছি না করছি।
আচ্ছা।
আমার ছোট ভাই আছে আমার পাশে, আমার ভিডিওগুলো ওই করে ওই ছাড়ে। আমার অ্যাডমিন আমার ছোট ভাই এই যে রাকিব, ওর
সাকিব ভাই, একটা প্রশ্ন আমার, সেটা হলো একটা পুরুষের পুরুষত্ব না থাকলে তখন তার কাছে কতটা কষ্ট?
অনেকটাই অসহায় লাগে নিজেকে। আসলে আমার তো ভিটা বাড়িতে বাতি জ্বালানোর মতো কোনো সন্তানাদি হয় নাই। আমি আসলে মানে এখন আমি বুঝতেছি যে একটা মানুষের কতটা আশা থাকে একটা সন্তান নিয়ে, ভবিষ্যৎ। একটা মানুষের সন্তান যখন হয় তখনই ভবিষ্যৎ, তাছাড়া ভবিষ্যৎ জিরো। আমি স্বাভাবিক জীবনে আসতে চাই। আর ডক্টর আমাকে বলছে, আর এখন আমার ভিতর অনুভব হয় যে আমার ভবিষ্যৎ হবে ইনশাল্লাহ, সকলের দোয়া থাকলে ইনশাল্লাহ হবে। আমি উন্নত মানের চিকিৎসার জন্য আপনাদের কাছে, মিডিয়া কর্মীদের কাছে রিকোয়েস্ট করলাম যে আমার পাশে এসে দাঁড়াবেন। আপনারা তো জানেন যে আমি কেমন ছেলে ছিলাম ভাই, আমি কেমন ছেলে ছিলাম আপনারা তো জানেন। কখনো কারোর সাথে কোনো খারাপ আচরণ করি নাই। কেউ কোনো একটা ফুটেজও দেখাইতে পারবে না যে এই ছেলেটার একটা খারাপ ভিডিও বের হয়েছে। শিখা খানের সাথে একটা জড়াজড়ির ভিডিও কিন্তু ওর মেয়ে ভাইরাল করছিল। ও আমি বসেছিলাম, আমাকে আইসা মানে ধাক্কা দিয়ে ধরছে, থুথু মারছে।
আর মেয়ে তো আপনার নামে অনেক অপবাদ দিয়েছে।
ভাই ওরা হচ্ছে খারাপ খারাপ জগতের লোক।
এটা আমরা না বলি, এটা আমরা না বলি।
খারাপ জগতের লোকরা কখনো মিডিয়ার সামনে ভালোভাবে কথা বলতে পারবে না, আমি আশা করি। তার জন্য তো আমি বলছি বিচার চাই সরকারের কাছে, ডক্টর ইউনূস স্যারের কাছে আমি বিচার চাই। তারপর উপদেষ্টা, আমাদের ছাত্র আন্দোলনকারী সরকারি উপদেষ্টা হয়েছেন দুজন ভাই, আসিফ এবং নাহিদ ভাইয়া, ওনাদের কাছে বলছি যে পুরুষ নির্যাতিত আইন পাস করা হোক, যেন নারী পুরুষ সমানভাবে থানায় গিয়ে অভিযোগ করতে পারে, কেউ কাউকে যেন একতরফা ডিভোর্স না দিতে পারে। আশা করবো যারা হচ্ছে ভিসা ডিপার্টমেন্টে যারা আছে কর্মরত, আশা করি আমার ভিসাটা একটু আর্জেন্টলি একটু ভিসা বের করে এনে দিবেন আমার কাছে, যেন আমার ভোগান্তি না ভুগতে হয়, ভিসার জন্য দাঁড়ে দাঁড়ে যেন না ঘুরতে হয়। প্লিজ
আপনার মেডিকেল সার্টিফিকেট, যেহেতু আপনি ট্রিটমেন্টের জন্য যাবেন, আপনার ভিসা দ্রুত হয়ে যাবে, কিন্তু পাসপোর্ট আছে কিনা?
পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছে, তোর বলেছে 3 লক্ষ টাকা লাগবে, টাকা খাওয়া নিয়ে হচ্ছে আরো 2-3 লক্ষ টাকার মতো লাগতে পারে, প্রায় 5 থেকে 6 লক্ষ মানে এরকম লাগতে পারে আর কি। আর আমি বাকিটা ওইখানে গিয়ে জানাবো, যদি অর্থ সংকটে পড়ি আমি যে ভাইয়া আমার যে টাকা আমি এনেছিলাম সে টাকা শেষ, আমি আপনাদেরকে জানাবো যে ভাইয়া আমার আরো টাকা লাগতে পারে, বা এখন হচ্ছে আমার 4 থেকে 5 লক্ষ টাকা হইলে এনাফ, আমি ওইখানে গিয়ে চিকিৎসা করতে পারবো, রানিং করতে পারবো।
আচ্ছা, এখন আপনার পাশে কেউ অর্থ দিয়ে সহযোগিতা করছে কিনা এই পর্যন্ত?
এই পর্যন্ত হচ্ছে দেশে একটা ঝামেলা হয়েছে, আপনারা জানেন অনেকে, ছাত্র আন্দোলনের সময় অনেক ভাই বোনরা জীবন দিয়েছে, যার কারণে নেট সার্ভার ডাউন হয়ে গেছিল, অনেকেই টাকা পাঠাইতে পারে নাই। যারা 2 দিন পাঠাইতে পারছে 50-60 হাজারের মতো টাকা আসছিল, সেই টাকা দিয়ে এবং হচ্ছে আমার চ্যানেলে কিছু টাকা আসছিল, সেই টাকা দিয়ে আমি হচ্ছে এতদিন 1 মাস চিকিৎসা চালাইছি ঢাকা বাংলাদেশ ঢাকা মেডিকেল হসপিটালে বার্ন ইউনিটে।
ভাই একটু সামনের দিকে কথা বলেন।
কিন্তু এখন আর আমার এখানে বাংলাদেশে আর থেকে চিকিৎসা করার কোনো ইচ্ছা নেই, আমার বাইরে গিয়ে চিকিৎসা করার ইচ্ছা, যে আমি বাইরে উন্নত চিকিৎসা করব।
মানে ইচ্ছাটা নাই নাকি বাংলাদেশে এই চিকিৎসাটার মানে এলো পরিপূর্ণ ভালো কিছু হচ্ছে না?
আমি আসলে পাচ্ছি না, মানে ওরকম আসলে আমি বাঁচবো কি না, বাঁচবো না মরে যাবো আমি জানি না। তারপর আমি বলে যেতে চাই, এখানে উন্নত যে মেশিনগুলো লাগে সেই মেশিনগুলো নাই, সব হাতে কারু কাজ করে।
এই চিকিৎসার জন্য আপনি চেন্নাই যেতে চাচ্ছেন?
সার্জারি ওটিতে নিয়ে হচ্ছে হাতে কাজ করে না।
বাংলাদেশের ডাক্তার কি বলছে যে আপনি চেন্নাই যান?
বাংলাদেশি ডক্টররা তো কখনোই বলবে না এটা, কারণ হচ্ছে তারা যতক্ষণ মানে একটা মানুষকে যতক্ষণ ট্রিটমেন্ট দেওয়া দরকার দিবে, তারপর না হইলে যে পর্যন্ত হয়েছে ওই পর্যন্ত সুস্থ করে পাঠিয়ে দিবে বাসায়।
আচ্ছা।
তাদের ডক্টরদের আপ্রাণ চেষ্টা আছে। এখন তারা যদি একটা মানুষকে পরিপূর্ণ সুস্থ না করতে পারে তাহলে তো তাদের কিছু করার নেই, তারা মানুষ। দেশবাসী আমার জন্য অনেক দোয়া করেছে, তাদের দোয়ায় আমি বেঁচে আছি, তাদের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই। দেশবাসীরা এরকমও কমেন্ট করেছে যে একটা মানুষের জন্য যদি 40 জন আমিন বলে, সেই মানুষটা অটোমেটিকলি সুস্থ হয়ে যায়, দোয়া কার্যকর হয়। হাজার হাজার মানুষ এগুলো লিখে হাজার হাজার মানুষের কাছ থেকে আমিন শব্দটা নিয়েছে কমেন্টে, যার কারণে আমি এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আর আমার নাম্বারটা হচ্ছে 01760091588।
আপনার নাম্বারটা বলে দিন।
এটা আমার পার্সোনাল বিকাশ নাম্বার অ্যান্ড হচ্ছে এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আমার সাথে যোগাযোগ করে আমাকে দেখে প্রয়োজনে যারা অর্থ দিতে চান, আমাকে সহযোগিতা করতে চান, আমাকে দেখে ভিডিও কলে আমার সাথে কথা বলে আমাকে দিবেন, কেউ প্রতারিত হবেন না। Thank you so much, love you all, take care.